ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহ পাকের একটা কিয়ামত দিবস রয়েছে, ওই দিনটাকে ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে।
যারা আল্লাহ পাকের একটা কিয়ামত দিবস রয়েছে, ওই দিনটাকে ভয় করবে, এবং নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে।
আল্লাহ পাক বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের পরকালে ঠিকানা জান্নাত।
আল্লাহ পাক তাদের পরকালে ঠিক জান্নাত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা কাজ করতে হবে।
দুইটা কাজ করতে হবে।
আল্লাহর একটা কিয়ামত দিবস রয়েছে, সেই দিনটাকে ভয় করতে হবে।
আল্লাহর একটা কিয়ামত দিবস রয়েছে, সেই দিনটাকে ভয় করতে হবে।
পাশাপাশি নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই তার ঠিকানা আল্লাহ পাকের জান্নাত।
পাশাপাশি নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই তার ঠিকানা আল্লাহ পাকের জান্নাত।
এই আয়াতের ব্যাখ্যাকারী তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই একটি দৃষ্টান্ত পেশ করেছেন।
এই আয়াতের ব্যাখ্যাকারী তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি একটি দৃষ্টান্ত পেশ করেছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনজন পরস্পর সহোদর ভাই আল্লাহর নবীর দরবারে আসলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনজন পরস্পর ভাই আল্লাহর নবীর দরবারে আসলেন।
আল্লাহর নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তিন ভাই অনেক দূর থেকে আপনার দরবারে এসেছি।
আল্লাহর নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তিন ভাই দূর থেকে আপনার দরবারে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে একটাই আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছি, আমরা আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
ইয়া রাসূলুল্লাহ, আপনার আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছি, আমরা আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, রে তিন সহোদর ভাই, তোমরা আমার দরবারে এসেছো মুসলমান হওয়ার জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, রে সহোদর ভাই, তোমরা আমার দরবারে এসেছো মুসলমান হওয়ার জন্য, ঠিক আছে, আমি তোমাদেরকে মুসলমান বানিয়ে দিলাম, পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে দেই, তোমাদেরকে দুইটা আদেশ করব।
ঠিক আছে, আমি তোমাদেরকে মুসলমান বানিয়ে দিলাম, পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে দেই, তোমাদেরকে দুইটা আদেশ করব। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ পাকের একটা কিয়ামত দিবস রয়েছে, তোমরা যদি সেই কিয়ামত দিবসটাকে ভয় করতে পারো আর নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে পারো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ পাক তার ঠিকানা জান্নাত দান করবেন।
আল্লাহ পাকের একটা কিয়ামত দিবস রয়েছে, তোমরা যদি সেই কিয়ামত দিবসটাকে ভয় করতে পারো আর নিজের সকল অঙ্গ বাঁচিয়ে রাখতে পারো, ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক তার ঠিকানা জান্নাত দান।
তাদেরকে যখন নবী পাক এই দুইটা আদেশ করলেন, তারা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পেরেছি, আমরা চেষ্টা করব।
তাদেরকে যখন নবী পাক দুইটা আদেশ করলেন, তারা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পেরেছি, আমরা চেষ্টা করব।
যখন নবীজি তাদেরকে বিদায় দিলেন, তাদেরকে তিন পরস্পর সহোদর ভাই, আপন ভাই কোরআনে মাজিদ হাদিয়া দিয়ে দিলেন।
যখন নবীজি তাদেরকে বিদায় দিলেন, তাদেরকে তিন পরস্পর ভাই, আপন ভাই কোরআন মাজিদ দিয়ে দিলেন, যাও তিনখানা কোরআন তোমাদেরকে হাদিয়া দিয়ে দিলাম, যাও যাও, এগুলোকে আগলে রাখবা, এই কোরআন অনুযায়ী চলবা, মানুষকে এই কোরআনের আর এক আল্লাহর দাওয়াত দিবা, এই জিম্মাদারি আমি নবী তোমাদের তিন ভাইকে দান করলাম।
যাও, তিনখানা কোরআন তোমাদেরকে হাদিয়া দিয়ে দিলাম, যাও যাও, এগুলোকে আগলে রাখবা, এই কোরআন অনুযায়ী চলবা, মানুষকে এই কোরআনের আর এক আল্লাহর দাওয়াত দিবা। এই জিম্মাদারি আমি নবী তোমাদের তিন ভাইকে দান করলাম। এবার পরস্পর তিন ভাই রওনা করছে।
এবার পরস্পর তিন ভাই রওনা করছে।
এক ভাই অপর ভাইকে বলতেছে, ভাই রে, নবীজি একখান কথা বলেছে, আমাদেরকে দুইটা আদেশ করেছেন, তারপরে বলেছেন কোরআনে মাজিদ হাদিয়া দিয়েছেন, বলেছেন মানুষদেরকে ইসলামের দিকে, কোরআনের দিকে, এক আল্লাহর দিকে আহ্বান করার জন্য।
এক ভাই অপর ভাইকে বলতেছে, ভাই রে, নবীজি এক কথা বলেছে, আমাদেরকে দুইটা আদেশ করেছেন, তারপর বলেছেন কোরআনে হাদিয়া দিয়েছেন, বলেছেন মানুষদেরকে ইসলামের দিকে, কোরআনের দিকে, এক আল্লাহর দিকে আহ্বান করার জন্য।
এরে ভাই, ঘরে বসে থাকার সময় নাই, দাওয়াতের কাজ শুরু করে দাও।
ঘরে বসে থাকার সময় নাই, দাওয়াতের কাজ শুরু করে দাও।
তিন সহোদর ভাই, টকবগে যুবক, এখনো পর্যন্ত বিয়ে শাদী করে নাই।
তিন সহোদর ভাই টকবগে যুবক, এখনো পর্যন্ত বিয়ে শাদী করে নাই।
নবীজি তাদের জীবনী বৃত্তানি শুনে বলেছেন, ঠিক আছে, তোমরা দাওয়াতের কাজ করবা, আপাতত তোমাদেরকে আর কোনো কাজ দেওয়া হবে না।
নবীজি তাদের জীবনী বিদ্যানে শুনে বলেছেন, ঠিক আছে, তোমরা দাওয়াতের কাজ করবা, আপাতত তোমাদেরকে আর কাজ দেওয়া হবে না।
নবীজির কাছে যখন সাহাবায়ে কেরাম দলে দলে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ওই সমস্যা, তাকে একটা সমাধান দিতেন।
নবীজির কাছে যখন সাহাবায়ে কেরাম দলে দলে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই সমস্যা, একটা সমাধান।
যিনি বলতেন আমার বাড়িতে বৃদ্ধ বাবা রয়েছে, বৃদ্ধা মা রয়েছে, নবীজি বলতেন তোমরা তাহলে মা বাবার খেদমত করো।
যিনি বলতেন আমার বাড়িতে বৃদ্ধ বাবা রয়েছে, বৃদ্ধা মা রয়েছে, বলতেন তোমরা তাহলে মা বাবার খেদমত করো।
কেউ যদি বলতেন আমার অনেক সম্পত্তি রয়েছে, তাদেরকে বলতেন তোমরা গরিব মিসকিনদেরকে দান করো, এদের যেহেতু বাড়িতে তেমন কোনো কাজ নাই, এজন্য নবীজি তাদেরকে বলেছেন তোমরা দাওয়াত দিতে থাকো।
কেউ যদি বলতেন আমার অনেক সম্পত্তি রয়েছে, তাদেরকে বলতেন তোমরা গরিব মিসকিনদেরকে দান করো, এদের যেহেতু বাড়িতে তেমন কোনো কাজ নাই, এজন্য নবীজি তাদেরকে বলেছেন তোমরা দাওয়াত দিতে থাকো।
যখন তাদেরকে দাওয়াতের কাজের কথা বলেছেন, তারা দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন।
যখন তাদেরকে দাওয়াতের কাজের কথা বলেছে, দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন।
দাওয়াত দিতে দিতে যখন একটা খ্রিস্টান রাজার শাসনের মধ্যে গিয়ে পড়লেন, দাওয়াত দিতে দিতে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে খ্রিস্টান রাজার শাসন চলে।
দাওয়াত দিতে দিতে যখন একটা খ্রিস্টান রাজার শাসনের মধ্যে গিয়ে পড়লেন, দাওয়াত দিতে দিতে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে খ্রিস্টান রাজার শাসন চলে।
দাওয়াত দিতেছে, ম্যাপও জানা নাই, মানচিত্র জানা নাই, কোথায় গিয়েছে তাও বুঝতে পারে না,
দাওয়াত দিতেছে, ম্যাপও জানা নাই, মানচিত্র জানা নাই, কোথায় গিয়েছে তাও বুঝতে পারে না,
বাড়াই দেন, বাড়াই দেন,
কোথায় গিয়েছে তাও বুঝতে পারে না।
কোথায় গিয়েছে তাও বুঝতে পারে না।
কোরআনের দাওয়াত দিতেছে, হঠাৎ করে কিছু লোক ডাক দিয়া বলে, রে ভাই, তোমরা কিসের দাওয়াত দিতেছো?
কোরআনের দাওয়াত দিতেছে, হঠাৎ করে কিছু লোক ডাক দিয়া বলে, রে ভাই, তোমরা কিসের দাওয়াত দিতেছো?
তারা ডাক দিয়া বলে, আমরা তিন ভাই, আমরা কোরআনের দাওয়াত দিতেছি, যত ধরনের গুনাহ করেছো সব বাদ দিয়ে এক আল্লাহর উপর ঈমান আনো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবেন।
তারা ডাক দিয়ে বলে, আমরা ভাই, আমরা কোরআনের দাওয়াত দিতেছি, যত ধরনের গুনাহ করেছো সব বাদ দিয়ে এক আল্লাহর উপর ঈমান আনো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবেন।
তারা ডাক দিয়ে বলে, কি বলো, তোমরা তো খ্রিস্টান রাজার এলাকায় চলে এসেছো, আমরা তো ঈসাকে আমাদের পরবর্তীতে মৃত্যুর পরে আমরা যা করব সব কিছুর জন্য ঈসা আমাদেরকে মাফ করাইয়া দিবে।
তারা ডাক দিয়ে বলে, কি বলো, তোমরা তো খ্রিস্টান এলাকায় চলে এসেছো, আমরা তো ঈসাকে আমাদের পরবর্তীতে মৃত্যুর পরে আমরা যা করব সব কিছুর ঈসা আমাদেরকে মাফ করাইয়া দিবে।
আমরা ইনজিলকে আমাদের কিতাব মনে করি।
আমরা ইনজিলকে আমাদের কিতাব মনে করি।
আমরা যত ধরনের গুনাহ, যত ধরনের অন্যায় যা কিছুই রয়েছে আমরা সব করতেছি, পরকালে যিশু তথা ঈসা আমাদেরকে ক্ষমা করে দিবেন, ঈসা ক্ষমা করিয়ে দিবেন, ঈসা জান্নাত দান করবেন।
আমরা যত ধরনের গুনাহ, যত ধরনের অন্যায় যা কিছু রয়েছে আমরা সব করতেছি, পরকালে যিশু তথা ঈসা আমাদেরকে ক্ষমা করে দিবে, ঈসা ক্ষমা করিয়ে দিবে, ঈসা জান্নাত করবেন।
যার কারণে আমরা গুনাহ করি, আমরা বাইবেলকে ইনজিলকে আমাদের কিতাব মনে করি।
যার কারণে আমরা গুনাহ করি, আমরা বাইবেলকে ইনজিলকে আমাদের কিতাব মনে করি।
তিন সহোদর ভাই,
তিন সহোদর ভাই,
আওয়াজ কমাই দিচ্ছে একেবারে, একেবারে।
তিন সহোদর ভাই ডাক দিয়ে বলে, না না, তোমরা যেটা করতেছো এটা বড় অন্যায় হচ্ছে, তোমরা যেটা করো এটা বড় অন্যায়।
তিন সহোদর ভাই ডাক দিয়ে বলে, না না, তোমরা যেটা করতেছো এটা বড় অন্যায় হচ্ছে, তোমরা যেটা করো এটা বড় অন্যায়।
আল্লাহ পাক পরকালে তোমাদেরকে পাকড়াও করবেন।
আল্লাহ পাক পরকালে তোমাদেরকে পাকড়াও করবেন।
সবকিছু বাদ দিয়ে এক আল্লাহর উপর ঈমান আনো, আর এই কোরআনকে বুকে লালন করো, আর যত আল্লাহর একটা কিয়ামত দিবস রয়েছে সেটাকে ভয় করো।
সবকিছু বাদ দিয়ে এক আল্লাহর উপর ঈমান আনো, আর এই কোরআনকে বুকে লালন করো, আর যত আল্লাহর একটা কিয়ামত রয়েছে সেটাকে ভয় করো।
নিজের যত অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু রয়েছে সবগুলো গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, তাহলেই ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবেন।
নিজের যত অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু রয়েছে সবগুলো গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, তাহলেই ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবেন।
সাউন্ড করে কমাই
মানুষগুলো তাদের খ্রিস্টান রাজাকে ডাক দিয়া বলে, ও খ্রিস্টান রাজা, এতদিন যাবত আমরা জানতাম যত ধরনের জিনা, যত ধরনের গুনাহ, নেশা যা কিছু করি, পরকালে ঈসা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
এতদিন যাবত আমরা জানতাম যত ধরনের জিনা, যত ধরনের গুনাহ, নেশা যা কিছু করি, পরকালে ঈসা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
কিন্তু এরা তিন ভাই, তারা বলতেছে আল্লাহ নাকি পরকালে পাকড়াও করবেন।
কিন্তু এরা তিন ভাই, তারা বলতেছে আল্লাহ নাকি পরকালে পাকড়াও করবেন।
ও খ্রিস্টান রাজা, আমরা এটার উত্তর চাই।
ও খ্রিস্টান রাজা, আমরা উত্তর চাই।
খ্রিস্টান রাজার মাথা গরম হয়ে গিয়েছে।
খ্রিস্টান রাজার মাথা গরম হয়ে গিয়েছে।
আমরা জানি যা কিছু করি দুনিয়াতে সব কিছু ঈসা মাফ করায়া জান্নাতে নিয়ে যাবে।
আমরা জানি যা কিছু করি দুনিয়াতে সব কিছু ঈসা মাফ করাইয়া জান্নাতে নিয়ে যাবে।
এরা তিন ভাই আবার কি বলতেছে, এদেরকে ডেকে আমার দরবারে উপস্থিত করো।
এরা তিন ভাই আবার কি বলতেছে, এদেরকে ডেকে আমার দরবারে উপস্থিত করো।
এই কথা বলার পর যখন তাদের তিন ভাইকে ডাক দেয়া হয়েছে, খবর দেয়া হয়েছে বাদশা তোমাদেরকে বাদশার দরবারে ডেকেছে।
এই কথা বলার পর যখন তাদের তিন ভাইকে ডাক দেওয়া হয়েছে, খবর দেওয়া হয়েছে বাদশা তোমাদেরকে বাদশার দরবারে ডেকেছে।
এবার তিন সহোদর ভাই বাদশার দরবারে রওয়ানা।
এবার তিন সহোদর ভাই বাদশার দরবারে রওনা।
যখন বাদশার দরবারে চলে এসেছে, আসার পরে দেখে যে গেট দিয়ে বাদশার দরবারে ঢুকবে ওই গেটটা একটু নিচু করে করা, যেন কোনো মানুষ ঢুকলে মাথা নত করে ঢুকতে হয়।
যখন বাদশার দরবারে চলে এসেছে, আসার পরে দেখে যে গেট দিয়ে বাদশার দরবারে ঢুকবে, গেটটা একটু নিচু করে করা, যেন কোনো মানুষ ঢুকলে মাথা করে ঢুকতে হয়।
তিন ভাই এসে ডাক দিয়া বলে, ও খ্রিস্টান রাজা, তোমার দরজা ভেঙ্গে উঁচু করো, মাথা নত করে ঢুকতে পারবো না।
ভাই এসে ডাক দিয়া বলে, তোমার দরজা ভেঙে উঁচু করো, মাথা নত করে ঢুকতে পারবো না।
মাথা যদি নত করতে হয় একমাত্র আর সোয়াজিমের মালিক আমার আল্লাহর দরবারে করব, দুনিয়ার কারো কাছে মাথা নত করতে পারবো না।
মাথা যদি নত করতে হয় একমাত্র আর সোয়াজিমের মালিক আমার আল্লাহ দরবারে করব, দুনিয়ার কারো কাছে মাথা নত করতে পারবো না।
ও খ্রিস্টান রাজা, তোমার দরজা ভেঙ্গে উঁচু করো, যেন আমরা মাথা নত করতে না হয়।
ও খ্রিস্টান রাজা, তোমার দরজা ভেঙে উঁচু করো, যেন আমরা মাথা নত করতে না হয়।
কয়দিনের ঈমান, মাত্র মুসলমান হয়েছে, নবী পাকের আদেশ শুনেছে।
কয়দিনের ঈমান, মাত্র মুসলমান হয়েছে, নবী পাকের আদেশ শুনেছে।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ওয়া মাকামা রাব্বিহি ওয়া ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ পাকের একটা কিয়ামত দিবস রয়েছে, আল্লাহর সেই কিয়ামত দিবসটাকে ভয় করবে, নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, তাহলেই আল্লাহ পাক জান্নাত দান করবেন।
আল্লাহ পাকের একটা কিয়ামত দিবস রয়েছে, আল্লাহর সেই কিয়ামত দিবসটাকে ভয় করবে, নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, তাহলেই আল্লাহ জান্নাত দান করবেন।
নবীজির কথাগুলো শুনিয়া এমনভাবে বিশ্বাস স্থাপন করেছে, জীবন চলে যেতে পারে, কখনো বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই।
নবীজির কথাগুলো শুনিয়া এমন ভাবে বিশ্বাস স্থাপন করেছে, জীবন চলে যেতে পারে, কখনো বাতিলের মাথা করতে রাজি নাই।
খ্রিস্টান রাজাকে কি কথা বলে দিয়েছে, মাত্র কয়েকদিনের ঈমান, আমাদের চল্লিশ বছরের ঈমান, পঞ্চাশ বছরের ঈমান, সত্তর বছরের ঈমান, যদি আমাদেরকে রাস্তায় পাঁচশো টাকার একটা চকচকে নোট দেখা হয়, একটা নোট পাই, তাহলে আমাদের চল্লিশ পঞ্চাশ বছরের ঈমান এখানেই খতম হয়ে যায়।
খ্রিস্টান রাজাকে কি কথা বলে দিয়েছে, মাত্র কয়েকদিনের ঈমান, আমাদের চল্লিশ বছরের ঈমান, পঞ্চাশ বছরের ঈমান, সত্তর বছরের ঈমান, যদি আমাদেরকে রাস্তায় পাঁচশো টাকার একটা চকচকে নোট দেখা হয়, একটা নোট পাই, তাহলে আমাদের চল্লিশ পঞ্চাশ বছরের ঈমান হয়ে যায়।
আমার চল্লিশ পঞ্চাশ সত্তর বছরের ঈমান আমাকে পরের হক নষ্ট করা থেকে বিরত রাখতে পারে না।
আমার চল্লিশ পঞ্চাশ সত্তর বছরের ঈমান আমাকে পরের হক নষ্ট করা থেকে বিরত রাখতে পারে না।
মাত্র কয়েকদিনের ঈমান এত বড় প্রভাবশালী খ্রিস্টান রাজার সামনে দাঁড়িয়ে মজবুতভাবে কথা বলার সাহস জুগিয়ে দিয়েছে।
মাত্র কয়েকদিনের ঈমান এত বড় প্রভাবশালী খ্রিস্টান রাজার সামনে দাঁড়িয়ে মজবুত ভাবে কথা বলার সাহস দিয়েছে।
খ্রিস্টান রাজা অবাক,
খ্রিস্টান রাজা
এরা আবার কারা?
এরা আবার কারা?
আমার দরবারে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢুকে মাথা নত করে, কিন্তু এরা এমন মানুষ যারা মাথা নত করে ঢুকতে চায় না।
আমার দরবারে শত শত হাজার হাজার লক্ষ মানুষ ঢুকে মাথা নত করে, কিন্তু এরা এমন মানুষ যারা মাথা নত করে ঢুকতে চায় না।
বাবা ভাই বন্ধু, ঈমান একটা ভিন্ন জিনিস।
বাবা ভাই বন্ধু, ঈমান একটা ভিন্ন জিনিস।
আপনার ঈমানের জন্য আপনাকে স্বাধীন হতে হবে না, আপনাকে টাকাওয়ালাও হতে হবে না, আপ হতে হবে না।
আপনার ঈমানের জন্য আপনাকে স্বাধীন হতে হবে না, আপনাকে টাকাওয়ালাও হতে হবে না, আপনি হতে হবে না।
আপনি যদি মজবুত মজবুতভাবে ধারণ করতে পারেন, তাহলে আপনার টাকারও প্রয়োজন হবে না, আপনার স্বাধীন হওয়ারও প্রয়োজন হবে না।
আপনি যদি মজবুত ভাবে ধারণ করতে পারেন, তাহলে আপনার টাকারও প্রয়োজন হবে না, আপনার স্বাধীন হওয়ার প্রয়োজন হবে না।
কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে।
কিতাবের মধ্যে একটা ঘটনা করা হয়েছে,
একজন লোক একটা গোলাম ক্রয় করার জন্য বাজারে গিয়েছেন, একটি গোলাম ক্রয় করবেন।
একজন লোক একটা গোলাম ক্রয় করার জন্য বাজারে গিয়েছেন, একটি গোলাম ক্রয় করবেন।
বাজারে যাওয়ার পর দেখতেছে যত ভালো ভালো, যত বাদী ছিল, যত গোলাম ছিল, সব বিক্রি করা শেষ হয়ে গেছে।
বাজারে যাওয়ার পর যত ভালো ভালো, যত বাদী ছিল, যত গোলাম সব করা শেষ হয়ে গেছে, কেবলমাত্র একমাত্র একটা গোলাম বাকি আছে।
কেবলমাত্র একমাত্র একটা গোলাম বাকি আছে।
লোকটা গিয়ে ডাক দিয়া বলে, রে গোলাম, তুমি কি আমার সাথে আমার বাড়িতে যাবে?
লোকটা গিয়ে ডাক দিয়ে বলে, তুমি কি আমার সাথে যাবে?
গোলাম ডাক দিয়ে বলে, আমি আপনার সাথে আপনার বাড়িতে যাব, কিন্তু আমার তিনটা শর্ত রয়েছে।
গোলাম ডাক দিয়ে বলে, আমি আপনার সাথে আপনার বাড়িতে যাব, কিন্তু আমার রয়েছে।
এমনিতেই কালো কুসরি কেউ কিনে না, আবার সে ক্রয় করবে, আবার তিনটা শর্ত দিয়েছে।
এমনিতেই কালো কুসরি কেউ কিনে না, আবার সে ক্রয় করবে। আবার তিনটা শর্ত দিয়েছে।
আমরা হইলে কইতাম, থাক গোলাম, তোর জায়গায় তুই থাক, আমি অন্য গোলাম খুঁজি।
আমরা হইলে কইতাম, গোলাম তোর জায়গায় তুই থাক, আমি অন্য গোলাম খুঁজি।
আল্লাহর বান্দা বলে, ঠিক আছে গোলাম, বলো তোমার শর্ত তিনটা কি, যদি পারি তাহলে তোমাকে নিয়ে যাব, আর না পারলে তো কিছুই করার থাকবে না।
আল্লাহর বান্দা বলে, ঠিক আছে গোলাম, বলো তোমার শর্ত তিনটা কি, যদি পারি তাহলে তোমাকে নিয়ে যাব, আর না পারলে তো কিছুই থাকবে না।
গোলাম ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমার এক নাম্বার শর্ত হলো আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের সুযোগ দিতে হবে।
গোলাম ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমার এক নাম্বার শর্ত হলো আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের দিতে হবে।
আমার দ্বিতীয় শর্ত হলো আপনার যত কাজের প্রয়োজন হবে আপনি দিনের বেলা নিয়ে যাবেন, সব কাজ আমি দিনের বেলা করব, রাতের বেলা আমি আপনার কোনো কাজ করতে পারবো না।
আমার দ্বিতীয় শর্ত হলো আপনার যত কাজের প্রয়োজন হবে আপনি দিনের বেলা নিয়ে যাবেন, সব কাজ আমি দিনের বেলা করবো, রাতের বেলা আমি আপনার কোনো কাজ করতে পারবো না।
তিন নাম্বার শর্ত হলো আমাকে একটা বিরান ঘর দিবেন, একটা কুড়ে ঘর দিবেন, যেখানে আমি ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না।
তিন নাম্বার শর্ত হলো আমাকে একটা বিরান ঘর দিবেন, একটা কুড়ে ঘর দিবেন, যেখানে আমি ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না।
লোকটা ডাক দিয়ে বলে, রে গোলাম, আমি তোর সকল শর্ত মেনে নিয়েছি, এবার চলো চলো আমার বাড়িতে চলো।
লোকটা ডাক দিয়ে বলে, আমি তোর সকল শর্ত মেনে নিয়েছি, এবার চলো চলো আমার বাড়িতে চলো।
একদিন দুই দিন, একদিন মনিব রাতের বেলা মদ পান করেছে, আড্ডা দিয়ে এবার ভাবতেছে, আয়রে আমার না একটা গোলাম আছে যে রাতের বেলা কাজ করে না, একটু তার ঘরের দিকে ঘুরে আসি।
একদিন দুই দিন একদিন মনি রাতের বেলা মদ পান করেছে, আড্ডা দিয়ে এবার চায় আমার না একটা গোলাম আছে যে রাতের বেলা কাজ করে না, একটু তার ঘরের দিকে ঘুরে আসে।
আল্লাহর কি মহিমা!
আল্লাহর কি মহিমা!
এবার তার মনিব যখন গোলামের ঘরের কাছে গিয়েছে, যাওয়ার পরে দেখতেছে গোলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে।
এবার তার মনি যখন গোলামের ঘরের কাছে গিয়েছে, যাওয়ার পরে দেখতেছে গোলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে।
নামাজ শেষ করে আল্লাহর কাছে মুনাজাত দিয়ে বলে, আল্লাহ, দিনে ছোট মালিকের কাজ করি, যার কারণে তোমার কোনো ইবাদত করতে পারি না।
নামাজ শেষ করে আল্লাহর কাছে মোনাজাত দিনে ছোট মালিকের কাজ করি, যার কারণে তোমার কোনো ইবাদত করতে পারি না।
আয় আল্লাহ, রাতের বেলা তোমার ইবাদতে লিপ্ত হলাম।
আয় আল্লাহ, রাতের বেলা তোমার ইবাদতে লিপ্ত হলাম।
এ দয়ার মালিক, আয় আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
দয়ার মালিক, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এইভাবে যখন রোনাজারি করতেছে, মনিব বিষয়টা খেয়াল করে দেখেছে, মনিব ওখান থেকে চলে গিয়েছে।
এভাবে যখন করতেছে, মনিব বিষয়টা খেয়াল করে দেখেছে, মনিব ওখান থেকে চলে গিয়েছে।
পরের দিন ডাক দিয়া বলে, রে গোলাম, কালকে দেখেছি তুমি বড় মনিবের কাছে আমার নামে বিচার দিয়েছো, আমার কাজ করার কারণে তুমি বড় মনিব আল্লাহর ইবাদত করতে পারো না, আমার নামে বিচার দিয়েছো।
পরের দিন ডাক দিয়া বলে, রে গোলাম, কালকে দেখেছি তুমি বড় মনিবের কাছে আমার নামে বিচার দিয়েছো, আমার কারণে তুমি বড় মনিব আল্লাহ ইবাদত করতে পারো না, আমার নামে বিচার দিয়েছো।
এরে গোলাম, শুনে নাও শুনে নাও, আমি তোমার সাথে অপরাধ করে ফেলেছি।
রে গোলাম, শুনে নাও শুনে নাও, আমি তোমার সাথে অপরাধ করে ফেলেছি।
এরে গোলাম, আজ থেকে আমি তোমাকে মুক্ত করে দিয়েছি এবং তোমার জন্য ভিন্ন একটা প্রাসাদ নির্মাণ করে দিব, যার মধ্যে তুমি ইবাদত করবে।
এরে গোলাম, আজ থেকে আমি তোমাকে মুক্ত করে দিয়েছি এবং তোমার জন্য ভিন্ন একটা প্রাসাদ নির্মাণ করে দিব, যার মধ্যে তুমি ইবাদত করবে।
আমরা হইলে তো অনেক খুশি হয়ে যেতাম।
আমরা হইলে তো অনেক খুশি হয়ে যেতাম।
গোলাম ডাক দিয়ে বলে, আল্লাহ,
গোলাম ডাক দিয়ে বলে, আল্লাহ,
তোমার সাথে তো আমার এই কথা ছিল না, তোমার সাথে কথা ছিল তোমার আর আমার সম্পর্কের কথা, দুনিয়ার কোনো মানুষ জানবে না।
তোমার সাথে তো আমার এই কথা ছিল না, তোমার সাথে কথা ছিল তোমার আর আমার সম্পর্কের কথা, দুনিয়ার কোনো মানুষ জানবে না।
আয় আল্লাহ, আজকে যেহেতু আমার ছোট মনিব জেনে ফেলেছে, আয় আল্লাহ, আমার আর দুনিয়াতে থাকার ইচ্ছা নাই, তুমি মেহেরবানি করে আমাকে তোমার দরবারে নিয়ে যাও।
আয় আল্লাহ, আজকে যেহেতু আমার ছোট মনিব জেনে ফেলেছে, আয় আল্লাহ, আমার আর দুনিয়াতে থাকার ইচ্ছা নাই, তুমি মেহেরবানি করে আমাকে তোমার দরবারে নিয়ে যাও।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক গোলামটাকে আল্লাহর দরবারে নিয়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক গোলামটাকে আল্লাহর দরবারে নিয়ে গিয়েছে।
বাবা ভাই বন্ধু, যেটা বোঝাতে চেয়েছিলাম, ইমানের জন্য অনেক টাকার প্রয়োজন হয় না, স্বাধীন হওয়ারও প্রয়োজন হয় না, চেহারারও প্রয়োজন হয় না।
বাবা ভাই বন্ধু, যেটা বোঝাতে চেয়েছিলাম, ইমানের জন্য অনেক টাকার প্রয়োজন হয় না, স্বাধীন হওয়ারও প্রয়োজন হয় না, চেহারার প্রয়োজন হয় না।
যখন তিন সহোদর ভাই বাদশার দরবারে মাথা নত করে ঢুকবে না, বাদশার কিছু করার নাই।
যখন তিন সহোদর ভাই বাদশার দরবারে মাথা নত করে ঢুকবে না, বাদশার কিছু করার নাই।
বাদশা বলছে, ঠিক আছে, তাহলে দরজা ভেঙ্গে ফেলো, তিন ভাইকে আমার দরবারে হাজির করো।
বাদশা বলছে, ঠিক আছে, তাহলে দরজা ভেঙে ফেলো, তিন ভাইকে আমার দরবারে হাজির করো।
তিন সহোদর ভাই, তিন আপন ভাই যখন রাজার দরবারে হাজির, খ্রিস্টান রাজা ডাক দিয়ে বলে, তোমাদের গঠনতন্ত্র, তোমাদের জীবনী বলো, কোথার থেকে এসেছো, কিসের দাওয়াত দিতেছো?
তিন সহোদর ভাই, ভাই যখন রাজার দরবারে হাজির, খ্রিস্টান রাজা ডাক দিয়ে বলে, তোমাদের গঠন তোমাদের জীবনী বলো, কোথা থেকে কিসের দাওয়াত দিতেছো?
তারা ডাক দিয়ে বলে, ও খ্রিস্টান রাজা,
তারা ডাক দিয়ে বলে, ও খ্রিস্টান রাজা,
আমরা পরস্পর তিনজন সহোদর ভাই, আপন ভাই।
আমরা পরস্পর তিনজন সহোদর ভাই, আপন ভাই।
নবী পাকের কাছে গিয়ে হাতে হাত রেখে মুসলমান হয়ে গিয়েছি।
নবী পাকের কাছে গিয়ে হাতে হাত রেখে মুসলমান হয়ে গিয়েছে।
নবীজি আমাদেরকে তিনখানা কোরআনে মাজিদ হাদিয়া দিয়েছেন।
নবীজি আমাদেরকে তিনখানা কোরআন মাজিদ হাদিয়া দিয়েছেন।
আমরা মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করি, মানুষকে আল্লাহর দিকে ডাকি।
আমরা মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করি, মানুষকে আল্লাহর দিকে ডাকি।
এ খ্রিস্টান রাজা,
এ খ্রিস্টান রাজা,
আপনি এক আল্লাহর উপর ঈমান আনেন আর এক নবী মুহাম্মদকে বিশ্বাস করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবেন।
আপনি এক আল্লাহর আনেন আর এক নবী মুহাম্মদকে বিশ্বাস করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাত।